নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv, সত্য কথা সহজভাবে চোখে চোখ রেখে। আসার কারণ আমরা কথা বলবো বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার সঙ্গে। কি বলবো, আপনারা জানেন যে বীরভূমে একটা উৎসব লেগেছে। অনুব্রত মণ্ডলের জামিন পাওয়ার পর বিভিন্ন জায়গায় মিষ্টির দোকানে মিষ্টির শর্ট পড়েছে, কারণ তৃণমূল কংগ্রেসের পক্ষ নিয়ে সাধারণ মানুষকে খাওয়াচ্ছে, তার অনুব্রত মণ্ডল বীরভূম জেলায় ফিরছে বলে জামিন পেয়েছে। এবং সেই জামিন সম্বন্ধে কি বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা, শুনবই তার কাছে। বলছে যে কাজল শেখ তিনি মিষ্টি বিলি করেছেন এবং তিনি বলছেন যে ন্যায়ের বিচার হলো, ন্যায় পেল অনুব্রত মণ্ডল, ফিরবে, আনন্দ হবে, জোর কদমে কাজ চলবে।
হয় না। বলছেন যে বোমা ফেটে গেল, বোমাটা ফাটার আওয়াজটা একটু হবেই, সেই জন্য আওয়াজ করছে। এই যে খেলা শুরু হলো সবে, তো সবে সকাল, এখন আসুক বসুক, তারপরে দেখা যাবে। আপনাদের মাধ্যমে কামনা করছি, মতোই বলি, লড়াই হবে, গণতান্ত্রিক লড়াই হবে, মানুষের স্বার্থে। মানুষ বুঝে নেবে, ঢাকের আওয়াজ দিয়ে দিবে তিহারের গুড় বাতাসের স্বাদটা। পশ্চিমবাংলার গুড় বাতাসের স্বাদ তো, বীরভূমের গুড় বাতাসের স্বাদ তো সবাই নিয়েছে, কিন্তু তিহারের গুড় বাতাসার স্বাদ কেষ্টবাবুই খেয়েছেন, প্রায় 2.5 বছর ধরে খেলেন। কিরকম জিজ্ঞেস করবেন, আপনারাও জিজ্ঞেস করবেন, আমরাও জিজ্ঞেস করব। একজনকে এতদিন ঢুকতে দিছিল না, সে আবার নাকি শুনছি আনতে চলে গেছে। লড়াইটা আমরা করব না, তারাই করবে, আমরা শুধু দেখব, খেলা দেখবো আমরা। কেষ্টবাবু খেলা হবে বলেছিলেন, খেলাটা আমরা দেখবো, আমরা সব লড়াই টড়াই করবো না।
ধরে তিনি কিন্তু বীরভূম জেলায় ছিলেন না। বিজেপির সংগঠন শক্ত হয়েছিল এমনই মনে করছে তৃণমূল সংস্থা। বলছে যে মিথ্যা মামলা রাজনৈতিক প্রতিহিংসার জন্য।
মিথ্যা মামলায় আমাকেও ফাঁসানো হয়েছিল। সত্যিকারের তো গরু চুরি হয়েছে, গরু চুরি করেছে, অনেক রকম ইলিগাল কাজ হয়েছে, কারো অ্যাকাউন্টে 17 কোটি টাকাও পাওয়া গেছে। মিথ্যা মামলা ফাঁসানো হয়েছে না অন্য কিছু হয়েছে, সময় বলবে। বেল পেয়েছে, কেসটা ডিসমিস হয়নি, কেস চলবে। ভারতবর্ষের বিচার ব্যবস্থায় আইনি পদ্ধতিতে হয়েছে, শুরু হবে, চার্জশিটের পরে বেল হয়েছে এবং পদ্ধতিগতভাবে যেটা করার করেছে। এখনো তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট আছে, এখন বুঝবে ইডি সিবিআই, আমি তো আর ইডি সিবিআই এর মুখপাত্র নই। সুতরাং পরিবর্তিত পরিস্থিতি কি হচ্ছে সেটার উপরে আমরা রাজনৈতিক সৈনিক নজর রাখবো।
বাঘ বলা হতো যে অনুব্রত মণ্ডলকে, বাঘ কি থাকবে আর?
বাঘ না শিয়াল না ছাগল, সেটা তো সময় বলবে। যারা বীরভূমে বড় রাজনীতি করেছে, 2009 সালে বাঘ ছিল, 2008 সালে কে বাঘ ছিল, সূচপুরে যে ঘটনা ঘটেছিল তখন কে বাঘ ছিল, সবাই দেখেছে। পুলিশকে, প্রশাসনকে কাজে লাগিয়ে বাঘ, সিংহ অনেক কিছু বলা যায়। ফুস হয়ে তখন বগটুইয়ের ঘটনা, মুখ্যমন্ত্রী ও টিভি ফেটেছিল, টিভি যেই ফেটে গেল, দিল্লি চলে গেল। শুনুন, পরিস্থিতি কি হচ্ছে বীরভূমের মানুষ লক্ষ্য করছে, বীরভূমের মানুষ দেখছে। তৃণমূল কংগ্রেস তাদের নেতা নেতৃত্বভাবে নিয়ে সংগঠিতভাবে চুরি করেছে, গরু পাচার করেছে, চাকরি চুরি করেছে। তৃণমূল মানে প্রাতিষ্ঠানিক একটা চোরেদের সংগঠন। এটা বাংলার মানুষ করে যে ঘটনা ঘটে মুখ্য নায়ককে, তার জন্য বাংলার মানুষ রাস্তায় নেমেছে, বাংলার মানুষ দাবি করেছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর হাতটা মাথায় ছিল, তার মুড়ির টিনে করে গেছে বিভিন্ন প্রোটিন, সে প্রোটিনের জন্য মুখ্যমন্ত্রী হাত নিয়ে থাকবে কিনা এটা নিয়ে তো অনেক রকম প্রশ্ন। শিয়াল না ছাগল হবে। চোরেদের কাছে বীর, এখন বড় ডাকাত ছিল তো, চোরেদের মধ্যে বীর, এটা তো মানতেই হবে। এক চোর আর এক চোরকে বীর বলবে, এটা একটা ভালো ব্যাপার। তো অসুবিধা কিছু নাই, মানুষ পাহারাদার আছে, সে সমস্ত কিছু স্বাভাবিকভাবে সময়ের জবাব হবে। মানুষ এর থেকে অনেক বড় দেখেছে। 2000 সালের আগে এই লালু প্রসাদ যাদবকে খাদ্য কেলেঙ্কারিতে জেলে যেতে দেখেছিল, 2.5 বছর 3 বছর পরে ফিরে এসেছিল। তারপরে আবার সংসদীয় গণতন্ত্রে নির্বাচনে জিতে লালু প্রসাদ যাদব দেশের রেলমন্ত্রী হয়েছিল, সেটাও দেখেছিল ভারতবর্ষের মানুষ। আবার পরিবর্তিত পরিস্থিতিতে 2017 সালে লালু প্রসাদ যাদবকে আবার জেলে যেতে হয়েছিল। শারীরিক কারণে কিডনি ফেল ইত্যাদি দেখিয়ে এখন ইন্টারিম বেলে বাইরে আছে, that is another matter. But এটা তো বাস্তব যে में रहेगा आलू तब तक बिहार में लालू, তার লোকটাকেও যেতে হয়েছিল। এখানে বাঘ, মের বাঘ, অনেক ছাগল, বাঘ, সিংহ, এখন না, রাজনীতির খেলা, রাজনীতির খেলা।
লক্ষ্য করতে হবে কি হচ্ছে।
বিজেপি মিথ্যা মামলায় অনুব্রতকে ফাঁসানো হয়েছিল, এখন পিচ সাজানো হয়েছে, মাঠ সাজানো হয়েছে, খেলা শুরু হবে, এবার জোর কদমে খেলা শুরু হবে বিজেপির সঙ্গে, বলছেন বিজেপি তৃণমূল সমর্থকেরা।
বিজেপি মিথ্যা মামলাও করে না, সেরকম ভাবে একজন নদীতে স্নান করে আসে সে, আর একজন স্নান করলো সে কত বড় সাধু। তো ওরা তো মিথ্যা মামলা করে, তো মিথ্যা মামলা দেয়, মিথ্যা মামলা আমাকে দিয়েছে, আমাকে জেল খাটিয়েছে, তো একই ভাবছে। বীরভূমের মানুষ জানে গরু চোরের নাম কি, অনুব্রত মণ্ডল। বীরভূমের মানুষ জানে পাথরের ডিসিআর চোরের নাম কি, অনুব্রত মণ্ডল। বীরভূমের মানুষ জানে কয়লা চোরের নাম কি, অনুব্রত মণ্ডল। বীরভূমের মানুষ জানে বেকার যুবকের ভবিষ্যৎ চুরি করেছে কে, অনুব্রত। সুতরাং কোনো লাভ নাই।
আমরা কথা বললাম বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার সঙ্গে। তিনি কিন্তু প্রত্যেকটা কথায় ব্যাখ্যা দিলেন এবং বোঝালেন যে অনুপমে ফিরে আসছে। তারপর আর একটা কোশ্চেন, যেটা হচ্ছে সিনেমা ভালোবাসেন না খেলা ভালোবাসেন?
আমি দুটোই ভালোবাসি, যে মানুষের সঙ্গে কোনোটাই কিছু, সিনেমাও দেখি, খেলাও দেখি। ভালোবাসা একটাই, সেটা হচ্ছে মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের কাজ।
খেলা ভালোবাসেন?
হ্যাঁ।
খেলাকে বেশি ভালোবাসেন?
কেষ্ট মণ্ডল যে খেলার কথা বলেছে সে খেলাটাই ভালোবাসি আর সে খেলাটাই খেলবো নিশ্চিতভাবে। 26-এর লড়াই অলরেডি শুরু হয়ে গেছে, তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। দেখবেন যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, কলকাতা রামপুরহাটে অগণিত মানুষ যারা মমতা কন্যা বলেছিল, যারা মমতা ব্যানার্জিকে সততার প্রতীক বলেছিল, তারাই মমতা ব্যানার্জিকে বলেছে ধিক ধিক ধিক্কার, আমরা সবাই জাস্টিস, আমার বোনের হত্যাকারীর বিচার চাই, তারাই বলেছে। আমরা জানি না যে এই সমস্ত লোকেরা কারা। এরা নিশ্চিত সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, মানে নিশ্চিত তৃণমূলকে ভোট দেবে বলে রাস্তায় নামেনি। এরা অন্যায়ের প্রতিবাদ চেয়েছে, আর অন্যায়ের প্রতিবাদ এই চোর, জোচ্চোর, বেইমান, বাটপার, যারা মানুষের গণতন্ত্র হনন করে, আমার বাড়ির বোন মানুষের হতে পারে না, পরাস্ত করতে হবে সেই খেলায়।
আমরা সরাসরি লাইভে ছিলাম, অনেক দর্শক দেখছেন, অনেক দর্শকের সঙ্গে কথা হচ্ছে এবং আমার সঙ্গে রয়েছেন জেলা সভাপতি ধ্রুব সাহা, তার সঙ্গে কথা বললাম। এবং আপনারা এই চ্যানেলটি দেখুন, আমরা সমস্ত খবর নিরপেক্ষভাবে সমস্ত খবর, আমরা দলগতভাবে কাউকে খবর করি না, কংগ্রেস না, মানুষ যে ভালো কাজটা করে সেই ভালো কাজটার দিকেই থাকি। হয়তো অনেকে ভাববেন যে শুধুমাত্র ধ্রুবদার বাইট করছে, তা নয়। ধ্রুবদা হচ্ছে বীরভূম জেলার জেলা সভাপতি, যেখানে যার কথা চলে যে দলের, সেই দলেরই আমরা মুখটাকে তুলে ধরি, বলি এবং চোখে চোখ রেখে কথা বলি। আপনারা দেখেছেন আমাদের খবর, আমরা রাত্রেবেলায় যেভাবে দুর্নীতির সঙ্গে সিউড়ি শহরে বিভিন্ন রকম ট্রাক ওভারলোড গাড়ি পৌঁছে যায়, আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি। আর এরকম ভাবেই কিন্তু আমরা খবর করতে থাকবো, আমাদের কেউ রুখতে পারবে না। দেখতে থাকুন shantiniketan tv।